চাই। তিন বছর ধরে মোদিবাবু, মোদি সরকার, বিজেপি সরকার কোনো টাকা দেয়নি আপনাদের ঘর তৈরি করবার জন্য। একশো দিনের কাজের টাকা দেয়নি, রাস্তার টাকা দেয়নি।
হ্যালো ভিউয়ার্স, আমি সম্রাট। আশা করি সবাই তোমরা ভালো আছো। তোমরা দেখছো আমার এস এম টেকনিক্যাল চ্যানেল এবং আজ তোমাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু আমি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, এবং তোমরা ভিডিও থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো আপডেটটা আমি কী নিয়ে আজ তোমাদের সামনে আলোচনা করতে চলেছি। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তিনি একটি বড় ঘোষণা করেছেন এবং জব কার্ডের এবং প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা নিয়ে কিন্তু বিশাল বড় তিনি ঘোষণা করেছেন একটি, এবং সেই ঘোষণা তিনি কী করেছেন এবং সেই লাইভ প্রুফ তোমাদেরকে আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিও স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখতে হবে। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে অবশ্যই অল করে সর্বপ্রথম সরকারি আপডেটগুলি পেতে। চলো দেখে নেওয়া যাক আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায় তিনি কী বলছেন জব কার্ডের টাকা এবং প্রধানমন্ত্রী আবাস যোজনা টাকা নিয়ে। চলো দেখে নেওয়া যাক।
চাই। তিন বছর ধরে মোদিবাবু, মোদি সরকার, বিজেপি সরকার কোনো টাকা দেয়নি আপনাদের ঘর তৈরি করবার জন্য। একশো দিনের কাজের টাকা দেয়নি, রাস্তার টাকা দেয়নি। একশো দিনের কাজের টাকা কে দিয়েছে? আমাদের সরকার দিয়েছে। উনষাট লক্ষ জব কার্ড হোল্ডারদের টাকা আমরা দিয়েছি সরকার থেকে। এবং আগের বছরেও পঁয়তাল্লিশ দিন কাজ আমরা করিয়েছি জব কার্ড হোল্ডারদের। আর এখন থেকে এটা চলবে। পঞ্চাশ দিনের কাজ তো দেবই, দরকার হলে ষাট দিনের কাজও আপনারা পাবেন। জব কার্ড হোল্ডারদের কাজ মারা যাবে না। যাদের মাটির বাড়ি, গরিব মানুষ, মনে রাখবেন, ঝড়ে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারে পাঁচ হাজার মানুষের বাড়ি নষ্ট হয়ে গেছে। সরকার বলল আমরা বাংলার বাড়ি করে দিতে চাই, আমরা বাংলার বাড়িতে এক লক্ষ বিশ হাজার টাকা করে দিই। ইলেকশন চলছে বলে ইলেকশন কমিশনের পারমিশন নিতে হয়, যেহেতু এমসিসি কোর্ট চলছে। আজকে ছ দিন আগে চেয়ে বলেছি, এখনো পর্যন্ত পারমিশন দেয়নি। তুমি তো শুধু বলবে হ্যাঁ তুমি করো, টাকাটা আমার, টাকাটা বিজেপির নয়, ওদের পকেটের নয়, টাকাটা আমরা দিচ্ছি। এগারো লক্ষ বাড়ির লিস্ট আমরা পাঠিয়েছিলাম কেন্দ্রের কাছে, সমস্ত স্ক্রুটিনি করে। আজও যারা মাটির বাড়িতে থাকেন জেনে রাখবেন, গরিব মানুষ, কেন্দ্রীয় সরকার করেনি। আর ইলেকশনের আগে বিজেপির কল সেন্টার থেকে ফোন করছে। ফোন নাম্বারটা কোথা থেকে পেয়েছে? আমাদের থেকে পেয়েছে। কারণ এগারো লক্ষ লোকের নাম আমরা পাঠিয়েছিলাম তাদের বাড়ি দেওয়ার জন্য।
ফোন করে বলছে তুমি আবার নতুন করে বিজেপিতে অ্যাপ্লাই করো, তাহলে তুমি ঘরটা পাবে। আমি বলি না বন্ধু, তোমায় কিচ্ছু দিতে হবে না, ইলেকশন হয়ে গেলে মে মাসে আমরা এগারো লক্ষ মানুষের ঘর আমাদের সরকার করবে, এটা আমরা বাজেটে ঘোষণা করেছি। তোমরা কেউ যারা নাম লেখাবেন মনে রাখবেন ওদের কাছে আপনার নামটা কেটে।